আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়ানো আছি কালিকাবাড়ি লঞ্চঘাট টার্মিনালের উপরে। দেখেই বুঝতেছেন যে এটা একটা আসলে টার্মিনাল, আচ্ছা, নদীর পাশে, টার্মিনাল নদীর পাশে। আর যেখানে এসে লঞ্চ ঘাট দেয়, লঞ্চ ভেড়ে যেটাকে বলি, তো সেখান থেকে ভিডিওটা করা আমার। আপনাদেরকে দেখাইছিলাম যে নদীর আসলে অবস্থাটা কেমন। এই যে নদী দেখতে কতটা সুন্দর, এই যে খাল, নদী দিয়ে কচুরিপানা ভেসে যাইতেছিল, নদীর ঢেউ আসতেছিল, নদীর ভিতর থেকে জাহাজ ভেসে যাচ্ছিল, ওদিকে সন্ধ্যার সূর্য তাও ডুবতেছিল। অসম্ভব সুন্দর একটা দৃশ্য। তো সেটা ভাবলাম আপনাদের ধারণ করে একটু দেখাই যে নদীর বুক থেকে জাহাজ যাইতেছে, মালের জাহাজ, জাহাজ বা শিপ বা বোট যে যেটাই বলেন। তো এগুলোতে আসলে প্রচুর পরিমাণে মাল ধরে। উপর থেকে তো হালকা একটু দেখা যায়, কিন্তু এটা নিচে গভীরতা অনেক। এই বোটের ভিতরে এখানে প্রচুর পরিমাণে মালামাল ধরে আসলে। এগুলো বিশেষ করে বরিশাল অঞ্চলে খুব জনপ্রিয় একটা বাহন, জলের বাহন আর কি। প্রচুর পরিমাণে এটা আসলে বরিশাল অঞ্চলে মালামাল পরিবহনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সন্ধ্যার দিকে সূর্য ডুবতেছিল, অসম্ভব সুন্দর একটা দৃশ্য ছিল এটা আমার জন্য। আর বিশেষ করে নদীর পাশে গেলে সবসময় ভালো লাগে, বরাবরের মতো নদীকে উপভোগ করি, নদীকে দেখি ভালো লাগে, নদীর পানিতে হাত পা ধুয়ে এটা আরও ভালো লাগে, দেখতে ভালো লাগে। প্রকৃতি সবসময় ভালো লাগে, প্রকৃতি সবসময় সুন্দর। প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদেরকে বেশি পরিমাণে গাছ লাগাতে হবে, প্রকৃতির প্রতি খেয়াল রাখতে হবে, জীবের প্রতি সদয় হতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।